আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে এমন একটা বশীকরণ দেব যেটা আগুনে পোড়ানোর মাধ্যমেই কাজ হয় এবং এটা করা মাত্রই কাজ হবে, এটা একদম মোটামুটি 1000% নিশ্চিত গ্যারান্টি দিচ্ছি। তো এই বশীকরণটা আপনি বৈধ উদ্দেশ্যে শুধুমাত্র করতে পারবেন। যেমন আপনি কাউকে বিয়ে করতে চান, সে রাজি না, অথবা আপনি তার সাথে দীর্ঘদিন সম্পর্কে ছিলেন, সে আপনার সাথে শারীরিকভাবে মেলামেশা করে ফেলছে, আপনার প্রেমিক হোক বা প্রেমিকা হোক, কিন্তু বর্তমানে সে আপনাকে ছেড়ে দিছে বা অন্য কাউকে বিয়ে করে ফেলবে, অন্য কারোর সাথে অ্যাফেয়ারে আছে, এমত অবস্থায় চাইলে আপনি তাকে বশীকরণ করে বা এই বশ করে তাকে বিয়ে করে ফেলতে পারবেন। তবে কোনো অসৎ বা অবৈধ বা ইলিগাল কোনো উদ্দেশ্য বা ইন্টেনশন যদি থাকে, সেক্ষেত্রে আপনি এটা প্রয়োগ করবেন না, আপনার কাজ হবে না। পুরো ভিডিওটা প্রত্যেকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন একটা ডালিম গাছের কলম আছে, ডালিম গাছের ডাল দিয়ে কলম বানিয়ে তারপর আপনাকে ভোজপাতার মধ্যে লিখতে হবে অরিজিনাল গুরচন কালিতে। আর গুরচন কালিতে ওই ডালিমের কলম ডুবিয়ে ডুবিয়ে আপনাকে নকশাটা লিখতে হবে। একটু সময় লাগবে, কিন্তু ধৈর্য সহকারে আপনাকে নকশাটা লিখতে হবে। নকশা লেখার সময় কোনো ভুল করা চলবে না, একা নির্জনে বসে লিখবেন, কারোর সাথে কথা বলা যাবে না, এক ধ্যানে বসে লিখবেন, কোনো ধরনের কথা বলা যাবে না কারোর সাথে। নকশার নিচে অবশ্যই যার জন্য করবেন তার নাম লিখবেন, তার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা এগুলো লিখবেন এবং আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা লিখবেন। ঠিক আছে? এইভাবে নকশা লিখতে হবে হচ্ছে টোটাল 7টা। শনিবার দিনে শুরু করবেন পোড়ানো, প্রত্যেক দিন একটা করে পোড়ানো। এখন শনির থেকে শুক্রবার 7 দিনে 7টা পুড়িয়ে ফেলবেন, ব্যাস আপনার কাজ শেষ। ওই 7 দিনের মধ্যেই কিন্তু আপনার কাজ হয়ে যাবে। এর আগেও হতে পারে, ধরেন 2 দিন 3 দিনেও যদি হয়, তাও আপনি কিন্তু 7টা কমপ্লিটলি পোড়াবেন। আপনার আগে যদি কাজ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু স্টপ করা যাবে না, স্টপ করলে কিন্তু আপনার কাজটা ইফেক্টিভ থাকবে না দীর্ঘদিন, এটা টেম্পোরারি নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনাকে পুরো 7টা এসে যদি আপনার বশ হয়েও যায় তাও আপনাকে 7টা পোড়াতে হবে পুরো 7 দিন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।